বাংলার বাইরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বীরভূম থেকে শুরু হচ্ছে তৃণমূলের কর্মসূচি। সোমবার মিছিলে হাঁটবেন তৃণমূল নেত্রী।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল নেত্রী। সেই মতো সাতাশে জুলাই রবিবার থেকে পথে নামছে তৃণমূল। রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি বীরভূম থেকে শুরু হচ্ছে তৃণমূলের বাংলা bhasha andolon কর্মসূচি। রবিবার নানুরে তৃণমূলের সভা, সোমবার বোলপুরে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় bhasha andolon কর্মসূচি পালন করবে তৃণমূল। বাংলার বাইরে বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহ, এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, কাউকে আটক, কাউকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে।
বাংলাদেশি বলে এবার আমাকে ওখানে দুদিন দু তিন দিন রাখলো থানাতে, রেখে ওকে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল। জেলে আমাকে দু মাস রেখেছিল। দু মাস রেখে পর আমাকে বেসেবের হাতে দিয়েছে, বেসেব রাত্রে আমাকে পার করে দিয়েছে। আমার বাড়ি জালালপুর, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা। এখন আমি বাংলাদেশে আছি।
বাংলার বাইরে বাঙালি হেনস্থার প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুর চড়িয়েছেন একুশের মঞ্চ থেকে, ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন।
জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না। দু হাজার ছাব্বিশে জিতবেন তো, লড়াই করবেন তো, হাম লড়েঙ্গে হাম জিতেঙ্গে, আমরা মরনে কে লিয়ে তৈয়ার হ্যায়। কিন্তু আমি বাংলা ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না।
রবিবার বীরভূম থেকে শুরু তৃণমূলের কর্মসূচি।
দু হাজার একুশের বিধানসভাই হোক বা দু হাজার চব্বিশের লোকসভা, উভয় ক্ষেত্রেই বাঙালি আবেগ জড়িত রয়েছে এমন ইস্যুকে সামনে রেখে নির্বাচনী লড়াই করতে নেমে সফল হয়েছে তৃণমূল কংগ্রেস। এই ভাষা আন্দোলনকে সামনে রেখে পুরোদস্তুর দলের কর্মীদেরকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেস। ক্যামেরা সুব্রত জানার সাথে আবির ঘোষাল, news eighteen Bangla, কলকাতা।
রবিবার থেকে ভাষা আন্দোলনে তৃণমূল। বীরভূম থেকে শুরু bhasha andolon. সোমবার শান্তিনিকেতনে ভাষা আন্দোলনের মিছিলে মমতা। বোলপুরে বৈঠকে তৃণমূল জেলা কমিটি বৈঠকে অনুব্রত কাজল, আশিস বন্দ্যোপাধ্যায় সহ জেলা নেতৃত্ব। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ইন্দ্রজিৎ, আরো ডিটেল জানাবেন ইন্দ্রজিৎ।
দেখো, একদমই যেটা বলে রাখবো, ভাষা আন্দোলনে যেরকমটা ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক তেমনই কিন্তু নানুরের যে শহীদ দিবস সেই মঞ্চ থেকেই হবে, তার প্রস্তুতি কিন্তু কদমে চলছে। আর কালকে মুখ্যমন্ত্রী এসে পৌঁছাবেন তার আগে কিন্তু বীরভূম জেলার যে জেলা কমিটির বৈঠক, সেই বৈঠক কিন্তু ইতিমধ্যেই হয়ে গেল।
সেই বৈঠকে যেমন অনুব্রত মণ্ডল ছিলেন, তেমন কাজল শেখ ছিলেন। মূলত যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা আন্দোলনের জন্য যে র্যালি করার কথা রয়েছে শান্তিনিকেতনে বা বোলপুর শহরে, সেখানে কিন্তু ইতিমধ্যে সেই র্যালি কিন্তু চলছে, র্যালির প্রস্তুতি চলছে এবং কে কোথা থেকে অর্থাৎ কে।
বেশ,
আঠাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, তিনি পদযাত্রায় অংশ নেবেন। বাংলা ভাষার আন্দোলন নানু দিবস থেকেই শুরু করতে হবে এবং এটা আমরা মনে করি আমাদের গর্ব, আমাদের অহংকার যে মাননীয় মুখ্যমন্ত্রী এই আন্দোলনের সূচনা করছেন এই রবীন্দ্রনাথের কর্মভূমি থেকে।
নদিয়ার একশো সাত পরিযায়ী শ্রমিককে উদ্ধার। চার রাজ্যে বাংলাদেশি সন্দেহে আটকদের উদ্ধার। আটক একশো সাত শ্রমিককে উদ্ধার কৃষ্ণনগর পুলিশ জেলার। ওড়িশা, হরিয়ানা, মহারাষ্ট্র, ছত্তিশগড় থেকে উদ্ধার। মহারাষ্ট্রে আটক তিন শ্রমিকের জন্যেও যোগাযোগ। মহারাষ্ট্র পুলিশের সঙ্গে যোগাযোগ রাজ্য পুলিশের। নদিয়ার একশো সাত পরিযায়ী শ্রমিককে উদ্ধার পুলিশের।
গুরগা হরিয়ানায় আমরা ওখানেতে বিশ বছর থেকে থাকি। ওখানকার পুলিশ আসছে, বাংলাতে কথা বলছে, বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়ে যাচ্ছে। আমার ভাইকেও ধরে নিয়ে গেছে। এই জন্যে আমার বাবাকে ফোন করেছি। আমার বাবা কালীগঞ্জ থানাতে কাগজপত্র নিয়ে গিয়ে তারপরে পুলিশের ঊর্ধ্বান্তে আমার ভাইকে ছাড়া দিচ্ছে।
কেন ধরলো আপনার ভাইকে?
বাংলাতে কথা বললে ওরা বাংলাদেশের উদ্দেশ্যে ধরে নিয়েছে, বলছে তোরা বাংলাদেশি। আমি প্রশাসনের উদ্যোগে ছাড়া পেলাম। কালীগঞ্জ থানা থেকে কাগজপত্র পাঠিয়েছে, কথা বলে তারপরে ছাড়িয়েছে।
আমি কর্মসংস্থানে দিল্লিতে এসেছিলাম কাজ করতে। তা আমাকে হরিয়ানা পুলিশ ধরেছিল আজ ছ দিন আগে। তা আমাদের তেহট্ট থানার যে আইসি আছেন ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাকে একটা কাগজ পাঠানোর পর আমাকে ছেড়ে দেয়।
সবাইকে রিলিজ করা হয়েছে এখন, আর এটা আমরা অফিসিয়াল কমিউনিকেশন কে থ্রু আমরা এটা প্রসেস করছি আর ডিএম অফিস কে থ্রু এটা ইনফরমেশন যাচ্ছে। আফটার ভেরিফিকেশন সবাইকে রিলিজ করা হয়েছে। আমরা ইনফরমেশন যখন যখন পাই, আমরা সঙ্গে সঙ্গে ও ইনফরমেশন নিয়ে কনসার্ন যেখানে ডিটেন করা হচ্ছে ওখানে আমরা কমিউনিকেট করছি।
যদি কোনো সমস্যা পড়ে সঙ্গে সঙ্গে থানায় যোগাযোগ করে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে থানায় ওনারা যোগাযোগ করতে পারে।
চাপে পড়ে বাঙালি শ্রমিকদের মুক্তি। গুরুগ্রামে বাংলা তিরিশ পরিযায়ীকে ছাড়ল পুলিশ। বাংলা বলায় তিরিশ জনকে ডিটেনশন ক্যাম্পে তিরিশ বাঙালি শ্রমিককে আটকে রেখে গুরুগ্রাম পুলিশ। ভিন রাজ্যে বাঙালি নির্যাতনে সংসদে সরব তৃণমূল কংগ্রেস। গতকালই মুক্তি গুরুগ্রামে আটক তিরিশ জন বাঙালি শ্রমিককে।
आप यहाँ पे काम करते हैं?
हाँ जी।
हाँ, कितने लोगों को आके रखे थे यहाँ पे?
करीबन रखा होगा मतलब तीस तीस चालीस के करीब तो
अच्छा, कितने दिनों से रखा होगा यहाँ पे?
रखा था, तीन चार दिन रखा था।
रखा था।
हम्म।
तो पुलिस ही आके रखे रख के गई थी?
हाँ जी।
खाना वाना आपने देखा था इनका?
नहीं, खाना वाना दिया था।
क्या था इसमें सब सिर्फ लड़के थे या मतलब औरतें भी थी?
हाँ। नहीं, लड़के लड़के देखे थे जी हमने तो।
औरतें भी थी?
नहीं, और और तो नहीं देखी।
औरतें नहीं देखी थी यहाँ पे।
नहीं, बच्चे भी नहीं देखे।
बच्चे? একের পর এক সাংসদদের তরফ থেকে প্রশ্ন তোলার পর এবং লোকসভা উত্তাল হওয়ার পরই কি তড়িঘড়ি ছেড়ে দেওয়া হলো যে সমস্ত হরিয়ানার, বিশেষত গুরুগ্রামের পরিযায়ী শ্রমিকদেরকে? কদিন আগে পর্যন্ত এই সেক্টর দশের কমিউনিটি সেন্টারে এখানে এনে রাখা হয়েছিল অন্ততপক্ষে কুড়ি থেকে তিরিশ জন পরিযায়ী শ্রমিককে, এবং এখানকার যারা নিরাপত্তা কর্মীরা আছেন তারা বলছেন যে একে একে এদের সবাইকেই ছেড়ে দেওয়া হয় এবং গতকাল অর্থাৎ শুক্রবার তাদের প্রত্যেককে এই কমিউনিটি সেন্টার থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে যদি ছেড়ে দেওয়াই হলো, তার মানে ডকুমেন্ট ভেরিফাই করা হয়েছে এবং তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা প্রমাণিত যে তারা ভারতীয় নাগরিক এবং সেই জন্যই ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তাহলে প্রশ্ন উঠছে, এই কাজটাই কি তাদেরকে তাদের বাড়িতে রেখে করা যেত না? এই ডিটেনশন সেন্টারে আনার কি প্রয়োজনীয়তা ছিল, নাকি চাপ বাড়াতেই এই কৌশল নিয়েছিল হরিয়ানা পুলিশ? ক্যামেরা পার্সন আপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, news eighteen Bangla, Gurugram, Haryana.
Dinhata, Falakata আর এবার মাথা ভাঙা। দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী আগেই পেয়েছে এনআরসি নোটিশ অসম সরকারের তরফ থেকে। তারপর আমরা দেখলাম কি ফালাকাটায় অঞ্জলি শীল, তারপর তিনি পেলেন। আর এবার মাথা ভাঙায় নিশিকান্ত দাস, ফের বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ বিজেপি শাসিত অসম সরকারের। মাথাভাঙার বাসিন্দা নিশিকান্ত দাসকে এনআরসি নোটিশ। অসমে গিয়ে ভোটার কার্ড, আধার কার্ড জমা দেওয়ার পরে তার কাছে অন্য নথি চাওয়া হয়। নিশিকান্তর দাবি, তাকে বলা হয় ভোটার লিস্টে বাবার নাম আছে, এমন নথি জমা তাকে দিতে হবে।
উত্তম এসো থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও।
ফের পশ্চিমবঙ্গের বাসিন্দাকে এনআরসি নোটিশ বিজেপি শাসিত অসম সরকারের।
কোচবিহারের মাথাভাঙার লতাপাড়া, এখানকারই বাসিন্দা নিশিকান্ত দাস। তাঁর দাবি, প্রায় সত্তর বছর ধরে রাজ্যে থাকেন তিনি, পেশায় ডিম বিক্রেতা। তাকেই এবার এনআরসি নোটিশ ধরালো বিজেপি শাসিত অসম সরকার।
নোটিশটা যে বাংলাদেশি মনে করে সন্দেহ করে নিল, পাঠিয়ে কোর্টের থেকে আসছে।
কোন জায়গা?
এটা গুয়াহাটি মহানগর, কামরূপ, বাংলাদেশ। আমরা তো এটা বাবারা তো বাংলাদেশি বোধহয় ছিল, কিন্তু আমরা তো এখানেই জন্ম।
নিশিকান্ত দাসের দাবি, দু মাস আগে তিনি এনআরসি নোটিশ পান। নোটিশ পেয়ে অসমে গিয়ে ভোটার কার্ড এবং আধার কার্ড জমাও দেন। এরপরে তার কাছে অন্য নথি চাওয়া হয়। তাকে বলা হয় ভোটার তালিকায় তার বাবার নাম আছে, এমন নথি জমা দিতে হবে।
উকিলকে এইগুলো প্রমাণপত্র সব দেখাইলাম। উকিলে তখন বলতেছে না, এগুলো প্রমাণিত হয় না, আপনার বাবা যে ভোট দিছিল ভোটার লিস্টটা লাগবে। তখন বাড়িতে আইসা খোঁজাখুঁজি করিয়া মানে ভোটার লিস্টটা আমি বাইর করলাম। কত হয়েছে, আমরা যে রাজ্যে আছি, যার অধীনে আমরা আছি, ওনারাই মানে আর কি আমাকে বাঁচাইয়া নেয়। মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদনটা রাখলাম।
নিশিকান্ত দাস জানিয়েছেন, প্রায় তিরিশ বছর আগে অসমে গিয়েছিলেন শ্রমিকের কাজে। তখন তাকে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়। পরে নথি দেখালে ছেড়ে দেওয়া হয়।
স্যার ওই ছোট থেকেই জানি এখানেই আছে, এখানেই কাজ কাজ করে, এখানেই চলে, এখানেই সবকিছু। মানে আসাম কেন, ভুটানেও যাই, কেরালাও যাই, অনেক অনেক জায়গায় যেয়ে আমরা বাইরে কাজ করি। উনিও গেছে বাইরে কাজ করছে। আমরা তো বাইরে না গেলে তো স্যার আমাদের এখনো চলবে না। আতঙ্ক কথাই এগুলো। বাইরে কাজ করতে গেলে যদি এরকম বাংলাদেশ হয়ে যায় তাহলে তো মুশকিল আমাদেরও।
পশ্চিমবঙ্গে একের পর এক এনআরসি নোটিশ। কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী প্রায় পাঁচ দশক ধরে দিনহাটার বাসিন্দা, তাকে এনআরসি নোটিশ ধরায় বিজেপি শাসিত অসম সরকার। এরপরে আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দাকে এনআরসি নোটিশ ধরানো হয়। এবার মাথা ভাঙার নিশিকান্ত দাসকে এনআরসি নোটিশ।